কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কীভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করতে পারো যখন কিনা তোমরা ছিলে নিষ্প্রাণ এবং তিনি তোমাদের প্রাণ দিয়েছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু দেবেন, তারপর আবার তিনিই তোমাদের প্রাণ দেবেন এবং সবশেষে তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এখানে ঠিক দুবার নিষ্প্রাণ এবং দুবার প্রাণ পাওয়ার কথা বলেছেন। প্রথমে আমরা ছিলাম আমওয়াত, যার অর্থ হয় দুইটি, মৃত বা প্রাণহীন। প্রথমবার নিষ্প্রাণ বলতে হয়তো আল্লাহ রব্বুল আলামিন মানুষের দেহ তৈরির কাঁচামালের কথা বলেছেন, কারণ চিন্তা করলে দেখা যায় পৃথিবীতে যত মানুষ এসেছে এবং আসবে তাদের সবার জন্য যে কাঁচামাল দরকার তা পৃথিবীতেই ছড়িয়ে আছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিষ্প্রাণ কাঁচামাল অবস্থায় এখনই মহাবিশ্বে ছড়িয়ে আছে। মানুষের দেহ তৈরির জন্য দরকার পঁয়ষট্টি পার্সেন্ট অক্সিজেন, আঠারো পার্সেন্ট কার্বন, দশ পার্সেন্ট হাইড্রোজেন, তিন পার্সেন্ট নাইট্রোজেন, এক দশমিক পাঁচ পার্সেন্ট ক্যালসিয়াম, এক দশমিক দুই পার্সেন্ট ফসফরাস আর অল্প কিছু অন্যান্য মৌলিক পদার্থ। ভবিষ্যতে যত মানুষ জন্মাবে তাদের জন্য এই সমস্ত মৌলিক পদার্থ মহাবিশ্বে এখনই ছড়িয়ে আছে। আল্লাহর নির্দেশ পেলেই এই নিষ্প্রাণ কাঁচামালগুলো একসাথে হয়ে একটি মানব শিশুর দেহ তৈরি করা শুরু করে দেবে এবং একসময় আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে প্রাণ দিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এখানে জিজ্ঞেস করেছেন কিভাবে আমরা তাকে অস্বীকার করতে পারি, তার প্রতি অকৃতজ্ঞ হতে পারি, যেখানে আমরা একসময় ছিলাম প্রাণহীন বিক্ষিপ্ত কিছু জড় পদার্থ। এরপর একসময় তার নির্দেশে সেই প্রাণহীন জড় পদার্থগুলো অসাধারণ সূক্ষ্মতার সাথে অত্যন্ত বুদ্ধিমান এক প্রাণীতে পরিণত হয়েছে। এই প্রশ্নটি বোঝার জন্য আমাদের প্রথমে বোঝা দরকার কিছু প্রাণহীন জড় পদার্থ থেকে কিভাবে আমরা একটি প্রাণীতে পরিণত হলাম এবং মানুষ নামের এই প্রাণীর দেহে কি অসাধারণ সব ব্যাপার রয়েছে যে সৃষ্টিকর্তা নিজে আমাদের চ্যালেঞ্জ করেছেন। যদি আমরা সত্যি বুঝতাম আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, তাহলে আমরা কোনোদিন তাকে অস্বীকার করতাম না, তার প্রতি অকৃতজ্ঞ হতাম না। প্রথমে ভেবে দেখুন আপনি কিভাবে জন্ম নিলেন। আপনি এসেছেন আপনার বাবা মায়ের কাছ থেকে, আপনার বাবা মা এসেছেন তাদের বাবা মায়ের কাছ থেকে। এভাবে যদি পেছন দিকে যেতে থাকেন, একসময় আপনি পৃথিবীর প্রথম বাবা এবং মা পর্যন্ত পৌঁছে যাবেন, যাদেরকে কেউ জন্ম দেয়নি। এখন প্রশ্ন হলো, তারা কোথায় থেকে এলো?
এই প্রশ্নের উত্তর নিয়ে পৃথিবীতে বহু তোলপাড় হয়ে গেছে। একদল মানুষ বিশ্বাস করে সৃষ্টিকর্তা নিজে সেই প্রথম মানব এবং মানবীকে বানিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন, অথবা তিনি পৃথিবীতেই তাদের কোনো বিশেষ প্রক্রিয়ায় বানিয়েছেন। আরেক দল মানুষ মনে করে সেই প্রথম আধুনিক মানব মানবী এসেছে কোনো গরিলা বা শিম্পাঞ্জির মতো দেখতে আদি পিতামাতা থেকে, যারা ঠিক আজকের মানুষের মতো ছিলেন না। কোনো কারণে প্রথমবারে মতো সেই আদি পিতামাতা একটি আধুনিক মানব এবং মানবী শিশুর জন্ম দেন এবং তাদের থেকে পৃথিবীতে আজকের যত মানুষ রয়েছে সবার জন্ম হয়েছে। শুধু তাই নয়, সেই আদি পিতামাতারা এসেছেন আরেকটু বেশি বানরের কাছাকাছি দেখতে আদি মানব আদি মানবী থেকে, যারা নাকি এসেছেন আরও বেশি বানরের মতো দেখতে আরও আদিমানব এবং আদিমানবী থেকে। এই হচ্ছে ডারউইনের বিখ্যাত বিবর্তনবাদ, যা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, আস্তিক ও নাস্তিক। ডারউইনের বিবর্তনবাদ অনুসারে একজন আদি পিতা ও মাতা, যারা ঠিক আজকের মানুষের মতো ছিলেন না, বিশেষ কোনো জেনেটিক মিউটেশনের কারণে তার প্রথম একজন আধুনিক মানব শিশুর জন্ম দেন। এটি এমনি এমনি ঘটে যাওয়া একটি ঘটনা মাত্র, এর পেছনে কোনো উদ্দেশ্য নেই, কোনো সৃষ্টিকর্তার হাত নেই। প্রকৃতির হাজার খেলার মধ্যে এটি ছিল একটি খেলা। এই একই প্রক্রিয়ায় পৃথিবীতে সকল প্রাণের উদ্ভব হয়েছে। বিবর্তনবাদ অনুসারে প্রাণের সৃষ্টি হয়েছে হঠাৎ করে কোনো অজানা কারণে। তিন দশমিক ছয় বিলিয়ন বছর আগের আদি পৃথিবীতে কাদামাটিতে কিছু অজৈব পদার্থ কাকতালীয়ভাবে একসাথে মিশে প্রথম অ্যামাইনো অ্যাসিড তৈরি করে। এরকম অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড কীভাবে যেন অত্যন্ত নিখুঁতভাবে একসাথে হয়ে প্রোটিন তৈরি করে। তারপর কয়েকটি বিশেষ প্রোটিন ব্যাখ্যাতীত উপায়ে আরএনএ এবং কিছুদিন পরে ডিএনএ তৈরি করে। তারপর সেখান থেকে আরও বিরাট কোনো কাকতালীয় কারণে প্রথম এককোষী প্রাণীর সৃষ্টি হয়। সেই এককোষী প্রাণীরা বহু বছর ধরে বিবর্তিত হতে হতে বহুকোষী প্রাণীতে পরিণত হয়। তার বহু বছর পরে সেই বহুকোষী প্রাণীরা বিবর্তিত হয়ে আরও জটিল জলচর প্রাণীতে পরিণত হয়। তারপর সেই জলচর প্রাণীগুলো একসময় হাত পা গজিয়ে ডাঙ্গায় উঠে এসে নানা ধরনের স্থলচর প্রাণীতে পরিণত হয়। এরপর সেই স্থলচর প্রাণীগুলো কোটি কোটি বছর ধরে বিবর্তিত হয়ে একসময় গরু, ছাগল, হাঁস মুরগির মতো প্রাণীতে পরিণত হয় এবং সবশেষে একই প্রক্রিয়ায় ধাপে ধাপে বানররূপী আদিমানব থেকে উদ্ভব হয়েছে আধুনিক মানুষের। লক্ষ্য করুন, এই গোটা প্রক্রিয়ায় অনেকগুলো কাকতালীয় ব্যাপার রয়েছে। এই প্রতিটি কাকতালীয় ঘটনা ঘটার সম্ভাব্যতা হচ্ছে কমপক্ষে কোটি কোটি সম্ভাবনার মধ্যে একটি। যেমন তিনশো অণু দিয়ে গঠিত একটি প্রোটিন তৈরি হওয়ার সম্ভাবনা হচ্ছে দশ হাজার তিনশো নব্বইয়ের মধ্যে একটি।
দশের পরে তিনশো নব্বইটি শূন্য দিলে যে বিরাট সংখ্যা হয় ততগুলো সম্ভাবনার মধ্যে একটি, যার অর্থ হচ্ছে এটা গাণিতিকভাবে দেখলে কোনোভাবেই সম্ভব নয়।